আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতোই আজকে একটা ঘরোয়া ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রোসাফির হঠাৎ করে মনে হইলো যে সে রোস্ট অ্যান্ড পোলাও খাবে। তো আমাদের কিন্তু দুপুরের বাসায় রান্নাবান্না হয়ে গিয়েছিল একদম সব শেষ। তারপরে হঠাৎ করে ও ক্রেভিং হয়েছে যে ও রোস্ট খাবে। তো আজকে ওর রোস্ট ছাড়া কোনোভাবেই খাওয়ানো যাবে না, সে কোনোভাবেই রাজি হচ্ছিল না। তো যাই হোক, পরে বুঝাইয়া শোনাইয়া ওরে দুপুরে খাওয়া দাওয়া করাইছি অ্যান্ড রাতের বেলা বুঝাইছি যে রাতে রান্না করব। তো এখন হচ্ছে সেই রান্না বান্নার পালা। তো এখন রান্না বান্না করছি। বাসায় অন্য কোনো চিকেন ছিল না, তো একটা পোলট্রি ছিল। তো পোলট্রি দিয়ে ভাবলাম যে ওরে রোস্ট করে দিই আর বাসায় পোলাও করে দিই। তো ওর আবার খাবারে অনেক বেশি অনীহা, ও এটা সেটা খেতে চায় না। দেখা যায় যে ওর মনের মতো না হলে বাসায় সে ওই দিন খাবেই না, ওরে অন্য কিছু দিতে হয়, নয়তো অন্য কিছু এনে দিতে হয় বাহির থেকে। তো ভাবলাম বাচ্চা মানুষ বলছে যেহেতু একটু কষ্ট হইলেও রান্নাটা করে দিই। আর শীতকালে রাতের বেলা রান্না বান্না করতে আমার অনেক বেশি ভালোই লাগে। আর তাছাড়াও দেখা যায় যে আমার হাতের রোস্টটাই খেতে বেশি পছন্দ করে, অন্য কেউ রান্না করলে সেটা অনেক বেশি মানে খায় কিন্তু অনেক বেশি পছন্দ করে এরকম না। তো যার কারণে আমি পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু রেডি করে নিয়েছিলাম। দেখতেই পারলে যে চিকেনটাকে একটু ভেজে নিয়েছি, যেহেতু পোলট্রি আর রোস্টের চিকেন তো একটু ভাজতেই হয়। তো এখন পেঁয়াজ, তারপরে একে একে গরম মশলা, আদা রসুন যা যা লাগে সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো রোস্টের মতো মনে হয় যে একটু তেল বেশি দিলেই ভালো লাগে। আমি কিন্তু এমনিতে অনেক বেশি তেল খাই না, মোটামুটি যতটুকু লাগে ততটুকুই খাই। তো এখানে একটু বেশিই তেল দিয়েছি, আর এত বেশিও দিতাম না, আর একটু পরেও গিয়েছে, কেননা ওই দিন যখন চিকেন ভাজছিলাম তো ওই তেলটা রয়ে গিয়েছিলো, তো ওই তেলটা দিয়েছিলাম, তো ওইখান থেকে একটু বেশি হয়ে গিয়েছে। যাই হোক সমস্যা নাই। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আর কি। তো চিকেনের সাথে পা ছিল, তারপরে অন্যান্য যে জিনিসগুলো ছিল সবগুলাই দিয়ে দিয়েছি, একসাথে হয়ে যাক, কেননা এগুলাতে রেখে দিলে আবার পরবর্তীতে কোনো কিছু দিয়ে রান্না করা যাবে না, রান্না করলেও কেউ খাবে না। তবে হ্যাঁ, সবজিতে দেওয়া যায়। তো যাই হোক আমি দিয়ে দিলাম আর কি, কারণ পা খেতে আবার আমি অনেক বেশি পছন্দ করি। তো সব কিছু রেডি টেডি থাকলে আর রান্না করতে কি সমস্যা, তাই না? তো সব কিছু রেডি করে দিয়েছে, তারপরে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়েও গেছে। তো যাই হোক, কথা হচ্ছে ওর ডিমান্ড ছিল হচ্ছে রোস্ট পোলাও, এবং এটাকে অনেক সুন্দর করে ওর প্লেটটাকে সাজিয়ে দিতে হবে, এইরকম ওর কন্ডিশন ছিল আর কি, সরি ডিমান্ড ছিল। তো এই যে দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে পোলাওটা রান্না করে নেব। তো পোলাওটা রান্না করার আগে এখানে আমি সালাদ কেটে নিয়েছি, শসা না সরি এটা শসা না, এটা ক্ষীরা, এটা হচ্ছে ক্ষীরা, শসা ক্ষীরা দুইটাই আমার অনেক বেশি প্রিয়। এটাকে আমাদের এই অঞ্চলে ক্ষীরাই বলে, এটার আসল নাম কি আমি জানি না। আর ওইখানে লেবু কেটে নিয়েছি। তো এখন আমি পোলাওটা রান্না করব। পোলাও একটু কম করে রান্না করব, কারণ রাতের বেলা মনে হয় না যে সবাই পোলাও খাবে, তো জাস্ট ও খেতে পারবে এরকম করে রান্না করছি। তো দেখতে পাচ্ছ পোলাও রান্না তো সবাই জানো, আর আমি একটু পোলাওটা ভালোই রান্না করি।
জীবনে যদি মোটা হওয়ার টেনশন না থাকতো, আর মোটা হইলে যদি মানে রোগবালাইয়ের টেনশন না থাকতো, তাইলে দেখা যেত যে আমি অনেক বেশি খেতাম। কারণ খাবার খাওয়াটা আমার অনেক বেশি প্রিয়, আমি খেতে অনেক বেশি পছন্দ করি, আমাদের পরিবারের সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। বলতে গেলে আমাদের বংশের সবাই অনেক ফুডি। তো আমাদের বংশের মানুষেরা সবাই অনেক মোটা মোটা হয়। তো এখন আমি পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি এখন ভালো করে একটু চালটাকে ভেজে নিব। তারপরে এই যে দেখতে পারলে যে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আমি সব কিছু একটু একটু করে শেয়ার করছি, বেশি বড় করে শেয়ার করছি না, তাহলে আবার তোমরা বোর হয়ে যেতে পারো, কেননা এগুলো একদম বেসিক রান্না বান্না, এগুলো সবাই জানে, সবাই দেখে। তো যাই হোক, এখন কিন্তু আমার পোলাওটা হালকা পানিটা টেনে আসছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর লবণটা চেক করে একটু লবণ দিয়ে দিব যদি লাগে, তারপর আবার একটু ঢেকে দেবো, তারপরে কিন্তু পোলাও রান্না বান্না শেষ একদম। তো এখন আমি হচ্ছে ঢেকে দিচ্ছি, লবণ কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ যে আমার পোলাওটা একদম ফাইনাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে তার ডিমান্ড অনুযায়ী এখন প্লেট সাজাবো আমি, যার কারণে আমি একটা প্লেটও নামিয়ে রেখেছি। তারপরে আবার আমাকে বলেও দিয়েছে যেন রাউন্ড শেপের প্লেটে আমি ওর ভাতটা সাজায় দিই। তো ওর জন্য একটা রাউন্ড শেপের প্লেট নিলাম, সাথে একটা রাউন্ড শেপের বাটিও নিলাম যেন ভাতটাকে সাজিয়ে দেওয়া যায়। তারপরে এক হাতে কিন্তু আমি সব করছি, হাতে একটা ক্যামেরা, তারপরে হচ্ছে আবার এই যে ওর সাজানোর জন্য আমি আরেক হাত ইউজ করতেছি। তো এটা হচ্ছে জাস্ট ওর মেমোরিটা শেয়ার করে রাখার জন্য একটু ভিডিও করলাম একটু একটু করে, যেন ও বড় হয়ে দেখতে পারে যে ওর জন্য আমি কতটা কষ্ট করছি। যাই হোক, এখানে শসা দিয়ে দিলাম, আমার লেবু দিতে মনে ছিল না, আর তাছাড়া ও লেবু এত পছন্দও করে না। তো যাই হোক, এখন আমি ওর প্লেটটা দিয়ে আসতেছি, দেখি ওর রিয়াকশানটা কি। জানি ওর কোনো রিয়াকশান থাকবে না, কারণ ওর হাতে যতক্ষণ মোবাইল থাকে ওর কোনো রিয়াকশান থাকে না। ও মোবাইল যখন চলে যায় তখন ওর ফ্যামিলির জন্য মায়া লাগে, কত ধরনের কথা তখন বলার। এমনিতে যখন হাতে মোবাইল থাকে ও কারোর জন্য মানে কোনো কিছু করেও না, কথাও বলে না, কিচ্ছু না। অনেক খারাপ একটা হ্যাবিট হয়ে দাঁড়াইছে। স্কুল বন্ধ পড়লে বাচ্চাগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, সরি পাচ্ছ, তো তোমরা তো সবাই আমার ফ্রেন্ড, সবাইকে আমি তুমি করেই বলি। যাই হোক, তো এখন ও খাওয়া দাওয়া করছে। যে দেখতে পাচ্ছ খেতে খেতে ও মোবাইল দেখছে, মানে ওর যে খাবারের টেস্ট লাগছে কি লাগছে না বা কি দিয়ে খাচ্ছে ওই কোনো অ্যাটেনশন নাই, কিন্তু খাবে এতটুকুই মাথায় ছিল। তো আবার যদি প্লেটে এটা না দেখতো তাহলে আবার খেতে চাইতো না, আবার অনেক চিল্লাচিল্লি করতো। তো এই হচ্ছে বাসার অবস্থা। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানায়ও। আর এখানে ওরে হচ্ছে সেভেন আপ ঢেলে দিচ্ছি, ওর এটাও লাগবে বলে দিছিল ডিমান্ডে। যাই হোক, বাসার কাছে দোকান ছিল তাই নিয়ে আসতে পারছি। আল্লাহ হাফেজ।